এই অন্য একাদশী তিথি আসুন আমরা এখন একাদশীর মাহাত্ম কথা আমরা শ্রবণ করি হরে কৃষ্ণ অন্ন একাদশীর মাহাত্ম এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষে অন্ন একাদশীর মাহাত্ম বরংগত পুরাণে বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠ বললেন হে কৃষ্ণ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি সবস্তরে এই একাদশীর কথা বর্ণনা করছি আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন কৃষ্ণ কৃষ্ণপক্ষে একাদশীকে বলা হয় অন্নদা এই তিথি সহপাপ বিনাশিনী যিনি শ্রীহরের অর্চনে এই ব্রত পালন করেন তিনি সপ মুক্ত হন এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদ হয়ে যায় এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে আর নিষ্ঠা প্রায় সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন পূর্ব কর্মফল ও প্রতিকার সত্যতা রক্ষায় তিনি রাজভ্রষ্ট হন অবস্থা এমন হল যে তিনি নিজের স্ত্রী পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন হে রাজেন্দ্র এই পুণ্যবান রাজা চন্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে নিষ্ঠ প্রদর্শন করেছিলেন তিনি শ্মশানে মৃত্যু ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন এইভাবে তার বহু বছর কেটে গেল দুঃখ সাগর নিমার্জিত হয়ে কি করি কোথায় যাই কীভাবে এই সাথে উদ্ধার পাই এই চিন্তায় তিনি দিন রাত্রি বিভোর হলেন এমন সময় দৈবকর্মে পর দুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন রাজা মুনিকে দর্শন করে ভক্তি হয়ে প্রণাম করলেন কর তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন রাজা দুঃখের কথা শুনে মুনিবর বিষর্ণাপন্ন হলেন অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন হে রাজন ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ আপনি এই ব্রত পালন করুন এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই এই তিথির আবির্ভাব হবে এই দিন উপবাস থেকে রাত্রি জায়ন করবেন এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে হে রাজন আপনার পণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবেন এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন ঋষিভার উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন তার ফলে তার সমস্ত পাপ দূর হল হে মহারাজ এই ব্রতের প্রভাব শ্রবণ করুন যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয় ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত্যু পুত্র জীবিত হল আকাশ থেকে দেবগণ দ্বন্দ্বী বাদ্য ও পশু বর্ষণ করতে লাগলেন নিষ্কণ্টক রাজ্য সুভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরিশয়নে ভক্তি লাভ করে অবশেষে ধাম গমন করেন এই ব্রতের পাঠ ও শ্রবণে যজ্ঞের ফল লাভ হয় হরে কৃষ্ণ নিত্য নতুন আপডেট পেতে আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন এবং অন্যদেরকেও আপনারা এটি শেয়ার করে অন্যদেরকেও আপনারা নিত্য নতুন আপডেট পেতে সহযোগিতা করতে পারেন